এখন ঘোড়ার পায়ের খুরের যে পেরেক থাকে বা নাল থাকে, সেই নালগুলো সেটাকে পিটিয়ে দেখুন পাত তৈরি করা হয়েছে। ওই যে ওখানে পিটিয়ে পাত তৈরি করা হচ্ছে নালকে। অনেক সময় এবং ধৈর্যের ব্যাপার, কারণ এতে আগুন লাগানো যাবে না, আগুন না লাগিয়ে এটাকে করতে হবে। দেখুন কত সুন্দর সমান গেজ, এবং এটা দিয়েই পাত তৈরি হয়েছে। এবারে আংটি তৈরি হবে, যেটা ঘোড়ার খুরের আংটি বলে। এটা খুর না, এই নালের নালের আংটি আরও শক্তিশালী। আমার হাতে আরও কটা পেরেক আছে, এই পেরেকগুলো দিয়েও হবে। সময় এবং খুব ধৈর্যের ব্যাপার। এক হাজার টাকা দিলেও এই রিং এবং এই পাত পাওয়া যাবে না। শ্রীহরি গোল্ড আমার বন্ধু বলেই সম্ভব, না হলে ও না থাকলে হতো না এসব। এগুলো কামারের কাজ নয়, আর পিটিয়ে বাটিয়ে নষ্ট করে দিত এগুলোকে। এই দেখুন মোটা থেকে মাথাটা অনেকটাই সরু হয়ে এসছে, আরও হবে। প্রচুর খাটনির কাজ, আর একটু এদিক ওদিক হয়ে গেলে পুরো জিনিসটাই বরবাদ হয়ে যাবে। তাই এগুলো অ্যাকচুয়ালি কামারের কাজ নয়।
একমাত্র সোনার কাজ যারা করে তাদের হাতে সূক্ষ্মতা, ব্যালেন্স সব রয়েছে বলে
ব্যালেন্সটাই বিরাট।
হ্যাঁ এইগুলো করাটা সম্ভব, নচেত এগুলো ওই দুমদাম মেরে এ হবে না, পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর এগুলো জোগাড় করা যায়, খুব কষ্ট করেই জোগাড় করা হয়। হ্যাঁ, এই হচ্ছে। আর আমার বন্ধুর হাতের কাজ খুব ভালো, ও যে কোনো সোনার জিনিস, রূপোর জিনিস, গণিতের কাজ নিজের ব্রেন থেকে খুঁজে খুঁজে বার করে করে এবং ডিজাইনগুলো খুব সুন্দরও হয়, অর্থাৎ ও নিজের মাথা থেকেই ডিজাইন তৈরি করে। ছিল পেরেক এই রকম হয়ে গেল, দেখুন কত সুন্দর পাত। এটা দিয়ে আংটি হবে। আর এই আংটি পরতে পারলে সেটা রাহু এবং শনি, কেতু তিনটে গ্রহেরই কাজ করবে। যেহেতু এটা কুচকুচে কালো ঘোড়া, তার পায়ের যে খুর আছে সেই খুর যে পেরেক দিয়ে আটকানো হয় পায়ের সঙ্গে, অর্থাৎ খুরের সঙ্গে, সেই পেরেক, অর্থাৎ ঘোড়ার নালটা যে পেরেক দিয়ে ঘোড়ার পায়ের খুরের সঙ্গে আটকানো থাকে সেই পেরেক, সেটা দিয়ে তৈরি হচ্ছে ঘোড়ার খুরের আংটি। এটা পিওর। এই যে সেই আংটি, আর এটা পেরেক, আর ওই পেরেক থেকে যে পাত হয়েছিল সেই পাতের আংটি। এই আংটি ঘোড়ার খুরের থেকেও ভালো কাজ করে, যেহেতু এগুলো পেরেক তাই।